একজন ব্যক্তি দিন শেষে যেন স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন, চলতে পারেন, তার ভবিষ্যৎ যেন সুন্দর হয়, তো সব মিলিয়ে একজন মানুষের আসলে অর্থনৈতিক ব্যবস্থা তার জীবনে কীরকম থাকা উচিত যদি ছোট করে বলেন,
ব্যাপার হচ্ছে যখন যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি যখন সে ইনকাম শুরু করছে, আমার কথা হচ্ছে সে তার পুরা ইনকামের পুরাটা খরচ না করে যেন তার একটা পোর্শন সে আগে সঞ্চয় করে নেয়, সঞ্চয় করে তারপর বাকি যেটা থাকে সেটা যেন সে খরচ করে।
ব্যক্তি বা পরিবার সেটা যে কোনো।
এটা ওয়ারেন বাফেটের কথা। যে আরেকটা বিষয় হচ্ছে, উনি আরেকটা কথা বলেছেন যে তুমি যদি এখন অপ্রয়োজনীয় জিনিসের পেছনে টাকা খরচ করো, তাহলে একটা সময় আসবে যখন তুমি প্রয়োজনীয় পিছনে জিনিসের পেছনে টাকা খরচ করতে পারবে না। তাহলে প্রথম কথা হচ্ছে যে আয়ের চাইতে ব্যয়টা কম করা। সেকেন্ড হচ্ছে তিন মাস থেকে ছয় মাস, পারলে এক বছরের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড গঠন করা, মানে বিপদকে এড়ানোর জন্য। হঠাৎ করে হারুন ভাইয়ের চাকরি নেই তিন মাস, কি করবেন? তখন তো ধার দেনা করে চলতে হবে।
বা একটা চিকিৎসার প্রয়োজন হলো,
হ্যাঁ, যে কোনো কিছু লাগতে পারে, খুব ইমার্জেন্সি মিট করতে হতে পারে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তাহলে তিন মাস থেকে ছয় মাস, পারলে এক বছর, এরকম একটা চলার মতো যে টাকা সেরকম এক পাশে সরিয়ে রাখা, that is called emergency fund,
Bangladesh ব্যাংকে যেমন, মানে বাংলাদেশে যেমন রিজার্ভ রাখতে হয় আর কি, যে তিন মাসের কমপক্ষে।
রিজার্ভ রাখতে, এরকম ঠিক আছে, সেম থিং সেম থিং এরকম হচ্ছে। তো আপনি এই টাকাটা রাখা, রেখে এবার আপনি আয় করবেন, প্রতি মাসে ওই সঞ্চয়টা করবেন। আয় যখন আপনার বাড়বে তখন পার্সেন্টেজ হিসাবে আপনার সঞ্চয়টাও বাড়বে। সঞ্চয় যখন একটা পাইল আপ হবে তখন এটা আপনি ইনভেস্টমেন্টে যাবেন। এইভাবে যদি আপনি সামনের দিকে যেতে থাকেন, আরেকটা বিষয় হচ্ছে আপনি আপনার বাইং হ্যাবিটকে কন্ট্রোল করবেন, টাকা ধার দেয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। আপনজনেরা যখন টাকা চাবে তাদের পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ যা দেন এটা দিবেন, যেন আর ফেরত ফেরত মানে বলবেন যে আর ফেরত দিতে হবে না। কিন্তু বড় অঙ্কের টাকা বেশি লাভের আশায় কোনো আত্মীয় স্বজন আপনজনকে দেয়া যাবে না, তাহলে এই টাকা পুরো আপনার নষ্ট হবে। তারপরে হ্যাঁ তারপরে আপনি যখনই কোনো টাকার চিন্তা করবেন, বিশেষ করে কোথাও ইনভেস্টমেন্টের চিন্তা বা যাই করবেন, আপনি আগে সেফটি ইস্যুটা দেখবেন, আপনার বয়সকে কনসিডার করবেন, আপনার প্রুডেন্স কাজে লাগাবেন, এবং তার আগে the art of personal finance management বইটা পড়বেন, কারণ এইরকম বই অন অ্যান্ড অনলি এখানে, এটা আমাদের দেশে আর নাই।
সম্পর্ক নষ্ট হবে অনেক ক্ষেত্রে। নিঃসন্দেহে, নিঃসন্দেহে আমাদের জন্য।
এটা পড়লে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার এই জ্ঞানগুলো মাথার মধ্যে ঢুকবে, অনেক চিন্তা আপনার উস্কে দিবে, আপনার মাথার মধ্যে আসবে। ফলে আপনি যেতে যেতে তখন ধরুন এইভাবে যদি যান, ষাট বছর বয়সে যে যখন আপনি রিটায়ার করবেন, আপনি তখন অবাক হবেন, সাইদুল হক যার কথা বলছিলাম, আমার বইয়ে যার কথা আছে, যে তখন দেখবেন যে আপনার প্রচুর টাকা হয়েছে, স্টক মার্কেটে অনেক টাকা জমছে, আপনার ব্যাংকে অনেক টাকা জমছে, সঞ্চয়পত্রের মধ্যে অনেক টাকা জমছে, এবং তখন আপনি একটা হ্যাঁ তখন দেখবেন যে আপনি স্বাচ্ছন্দ্য।
শুরুতে জীবন অনেক স্বাচ্ছন্দ্যে চলছে।
কারণ আপনি তো হঠাৎ করে ধরেন যে জীবন চলছিল হঠাৎ করে নিচে জীবনে গেলে আপনি ভালো লাগবে না আপনার, কিন্তু যদি এইভাবে আপনি ম্যানেজ করে যান, অপচয় না হয় টাকা, তাহলে আপনার জীবন যেমন চলছিল এমন আপনার আমৃত্যু চলবে।
Herlan, be a show stealer.